বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে জলপাইগুড়ির জেলাশাসক দফতর অভিযান করেছেন আইসিডিএস কর্মীরা। এই অভিযান ঘিরে কার্যত ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে। প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা বেতন সহ একাধিক দাবি তুলে শুক্রবার দুপুরে জলপাইগুড়ি শহরে একটি বিক্ষোভ মিছিল করেছেন কয়েকশো মহিলা কর্মী। মিছিল জলপাইগুড়ির জেলা শাসকের দফতরে পৌঁছলে আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে তাতে বাধা দেয় পুলিশ। এরপরে কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি খণ্ডযুদ্ধ বেঁধে যায় আন্দোলনকারীদের। এরপর পুলিশ তাদের অনুমতি দিলে আইসিডিএস এর প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি তুলে দেন। আন্দোলনকারীদের পক্ষ থেকে দেবযানী বোস বলেছেন, তাদের মোট এগারো দফা দাবি রয়েছে। এই তিনটি সংগঠনের প্রত্যেক মহিলাকে সরকারি কর্মীর স্বীকৃতি, মাসিক বেতন ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা সহ আরো বিভিন্ন দাবিতে ওই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে। এছাড়া অবসরকালীন সময় দশ হাজার টাকা করে পেনশন দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
কর্মীদের স্থায়ী সরকারি কর্মীর স্বীকৃতি ও মাসিক ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। আর প্রকল্প কর্মীদের সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে ও মাসিক দশ হাজার টাকা পেনশন দিতে হবে। বকেয়া উৎসাহ ভাতা, পিএলআই ও বকেয়া করোনা আপৎকালীন ইন্স্যুরেন্স এটা করতে হবে।